তুই মুখ ঘুরিয়ে বসলে কি হবে? একসময় এই গান শোনার জন্য তোর বাপ একদম হা করে মুখিয়ে থাকতো।
বাবারে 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 বাবারে,
আরে বলছি যে কালকে যে ও বাড়িতে পুজো, তা জামাই একলা যাবে, আমরা যাব না?
না আমরা যাব না।
ওমা, সে আবার কি কথা? ও বাড়ির পুজো আমরা যাব না, তাই কখনো হয়?
তাই কখনো হয়? আহা, ঠিক যেন লক্ষ্মী নারায়ণের জুটি। বলো বলো, আরো বেশি করে বলো। গতবার তবু উর্মির জন্মদিনে যাওয়ার সুযোগ হয়েছিল, এবার সেইটাও হবে না।
আমাকে দোষ দিচ্ছে যেন সব দোষ আমি করেছি। না, তুমি দোষ করনি। হ্যাঁ, তোমায় কে বলতে বলেছিল প্রথমে যে কি সুন্দর লাগছে মা দেখো, কি সুন্দর লাগছে মা দেখো। তারপরে ওইটা সোনাকে ধরে, সোনাকে ধরে তোর কি খুব বলার দরকার ছিল?
কোনটা?
তুই আমাদের কুড়িয়ে পাওয়া মেয়ে, এবার বল।
মা গো মা, কত বড় বেইমান! ওইটা যে আমি বলেছিলাম তাহলে তোমার ইন্ধন ছিল না?
আমার
আমার ও মা,
ইন্ধন ও ছিল বুঝি।
আহারে লক্ষ্মী সোনা কত অবুঝ, কিচ্ছু বোঝে না। বুড়ো হয়ে গেছে বলে কি সবাইকে গুলিয়ে যাচ্ছে।
আর যখন ঘুরেই যাচ্ছে বাদ দে না, এখন ঠিক কর যে কি করে যাবি।
কি করে যাবো আবার? যাবো না, একজন আমাদের চোখের সামনে থেকে ড্যাং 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 করতে করতে বেরিয়ে যাবে, আর আমরা আমরা বাড়িতে বসে থাকবো। আমি আমি তোমার মুখ দেখবো, তুমি আমার মুখ দেখবে।
ও দুটো মুখই আমাদের খারাপ নয়, দেখতে দেখতে সময় কেটে যাবে। কিন্তু বলছি যে যাওয়াটা যায় কি করে সেটা একবার ভাবনা।
কি ভাববো জানো না, ওখানে ভাবে যাওয়া যাবে না। ওই খানদানি মহিলা রয়েছে না ওইখানে, ওখানে যদি যাই না কোনো রকম নাটক জারি জুড়ি ওখানে চলবে না, আর একদম কাঁদুনে গাইবে না। ওখানে গিয়ে নাটক করে কাঁদবে, ওখানে গিয়ে সত্যিকারের চোখের জলে নাকের জলে করে ছাড়বে মহিলা। হ্যাঁ,
বাবারে, মনে পড়িয়ে দিলি, মনে পড়িয়ে দিলি রে। খানদাননি না খানদাননি, হ্যাঁ ওরে বাবা, ওই পুজোতে আমাকে আর তোকে ধরে না বলি দিয়ে দেয়।
এখন তো আবার তিনি একা নন, সঙ্গে আরেকজন আছে, আমার পেটের মেয়ে উর্মি। উর্মি আছে না?
এই বাদ দে, এটা ঘর সত্য বিভীষণ।
হ্যাঁ, একেবারে একেবারে আমার পেটের মেয়ে আমাকে বলে, আমার মুখ দেখা তো দূরের কথা, আমার সঙ্গে নাকি কথা বলবে না।
আমি বলছি কি যে ভেবে দেখলুম যদি জামাইকে ধরে ঝুলে পড়িস, মানে সুত করে আমরা যদি একবার গলে যেতে পারি আর কি।
কি ওইটাই বাকি ছিল শুধু, বুঝেছো? ওইটাই বাকি ছিল।
ঝুলে পড়াটা দেখ না, দেখ না, যদি একবার একটু ঝুলে পড়তে পারিস খুব ভালো হয়।
হ্যাঁ, এইটাই বাকি আছে। কেন ওদের বাড়িতে ওই সমস্ত পুজোতে রান্না বান্না হচ্ছে, মন্না মিঠাই খাবে
ও মনে করে দিচ্ছিস কেন? মনের ভেতর তো গুনগুন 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 করছিল রে।
জানি না।
ওরে বাবা কত মিষ্টি। ওদের বাড়িতে তো ছোটখাটো অনুষ্ঠান হয় না, যা হয় এত বড় বড় মন্ডা মিঠাই।
বাবা বা কত বড় তোমার। হ্যাঁ, তোমার সব কথা ওই খাওয়ায় গিয়ে গ্রামাফোনের পিনের মতন আটকে যায়, একই জায়গায় বনবন বনবন করে, আর কিছু দেখতে পাও না। না
না, তুমি তো শুধু দেখো আর আমি গিলি।
আমি অনেক কিছু দেখি দূর অব্দি, বুঝেছো বুড়ি?
হুম, দাঁড়া না দাঁড়া না, বলছি চটিস কেন, চটিস কেন?
চেটবে না, চেটিস কেন, চেটিস কেন, চেটবে না।
বাবা, ও কি মেয়ে, কি মেয়ে, কি মুখ করে।
আচ্ছা ঠিক আছে, ইচ্ছে করছে যেতে,
হুম,
তাহলে এক কাজ করি, শুরু করে পৌঁছে যাই, তারপর গিয়ে ভাববো কি করা যায়। দেবতালি
আপনি এসেছেন? আমি জানতাম আপনি আসবেন। আমাকে দেখে আপনি ওভাবে।
বৌদিদি,
ও ভাই তুমি? আমি ভাবলাম।
দাদাই, তুমি এখনো দাদাইকে?
থাক না ভাই, এখন এসব কথা থাক। তুমি কি কিছু বলতে এসেছো?
আমি তোমাকে একটা জিনিস দেখাতে এসেছি।
কি?
এই দেখো, মিশকার বিয়ের অ্যাডের রেসপন্স দেখো।
ও বাবা, এ তো দেখছি হু হু করে বাড়ছে।
হ্যাঁ, মিশকা ম্যাডামের হাল এখন পুরো টাইট বৌদিদি।
বাহ, বেশ ভালোই আছো দেখছি। আমারই ভুল, আমি ভেবেছিলাম তুমি হয়তো। থাক, তোমার কাছে আমার বাড়ির সবাই আছে, এখানে আমার আর কোনো প্রয়োজন নেই। ভালো থেকো, আর থাকবে নাই বা কেন।
কি হলো?
সেই তুমি যাচ্ছই না?
হ্যাঁ আমি যাবোই, কিন্তু তোমরা যাবে না।
ইস, কেমন মুখের ওপর না বলতেও খারাপ লাগে না।
হুম, তাতে তো কোনো লাভ হয় না, সেই তো নির্লজ্জের মতো আবার যাও।
বেশ করি, যাব, আমি আমার মেয়ের জন্য যাই।
তোমার মেয়ে তো এখন তোমাকে পৌঁছেও না।
পচেও না, ওর মেয়ে আমার তেমন মেয়েই না, যথেষ্ট পচে। সবাই মিলে না একেবারে আমার মেয়ের মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়ে বিগড়ে দিয়েছে।
শোনো, উর্মি বিগড়োবার মেয়ে নয়, ও এখন সব বোঝে, দেখে ঠেকে শিখেছে।
বেশ, তবে আমি যাব।
এই, না, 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 ও রতন, রতন রে, একা একা যাস নে মা, একা একা যাস নে। বয়স হয়েছে তো, একা একা থাকলে না কিরম মনে হয় যেন বাড়ির মধ্যে সবাই ওত পেতে রয়েছে, কে কখন যে ধরবে আমাকে বুঝতে পারি না, বুকটা দুক পুক দুক পুক করে।
না, আপনারা কেউ যাবেন না, মা মেয়ে মিলে দুজনে বাড়িতে সময় কাটান।
এই দেখো, ও জামাই, জামাই আবার কচি জামাইটা, এভাবে বলতে নেই বাবা, না সবাই মিলে যাব।
আপনারা গিয়ে কি করে আসবেন সে তো আমি জানি।
কি করব বলো, যা দুষ্টুমি করি সে কি আর আমাদের জন্য করি? হম, আমাদের উর্মি মায়ের জন্য করি, উর্মি মায়ের ছেলের জন্য করি, তারপর তার
হ্যাঁ হ্যাঁ, কি ভেবে কি করেন সে সব আমার জানা আছে। আমি বলে দিচ্ছি আপনারা যাবেন না, এটাই আমার শেষ কথা, ব্যাস।
আমিও আমার শেষ কথা বলে দিচ্ছি, আমি এক কথার মানুষ, তুমি একা যাবে না, আমরাও সঙ্গে যাব।
রত্না, রত্না ভালো কথা বলছি, আমার মাথাটা গরম করে দিও না, বুঝতে পেরেছো? আমার মাথা যদি খুন চেপে যায় না, তোমাদের কিন্তু রক্ষা করার কেউ থাকবে না, বলে দিলাম।
কি করবে? খুন করবে, দেখো দেখো ভাই খুন করবে বলছে। মা গো মা, দেখে শুনে কি লোকের সঙ্গে বিয়ে দিয়েছিলে, দেখো আমার খুন করবে বলছে কপাল পড়ে।
ও
শোন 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 শোন, ওই রকম ভাবে না গায়ে গায়ে মাখিস নে সব কথা, বুঝলি? সব কথা গায়ে মাখতে নেই বাবা, পুরুষ মানুষ বলে কথা। কখন কি মাথায় চেপে যায়, কখন কোন রাগটা কার উপরে ঝাড়ে চেপে যায়। তার থেকে উর্মিকে একটা ফোন কর।
আমি আমার মেয়ের সঙ্গে কথা বলি বাবা, আজে বাজে লোকের সঙ্গে কথা বলে আমার কোনো দরকার নেই।
কি হয়েছে?
Hello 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 Urmi, ও মামা, চলো বাড়িতে পুজো, বাবা খুব ভালো। ওই যে তোর বাবা যাচ্ছে না, সঙ্গে আমরাও যাচ্ছি। আমি আর তোর দিদা না গেলে হয়, আমরাও যাচ্ছি। হ্যাঁ
না, তুমি আর দিদা এ বাড়ির ধারে কাছে আসার কথাও ভাববে না। সামান্য লজ্জা তো থাকা উচিত।
কাঁদছিস কেন? আচ্ছা আমি আমি বুঝি বলছি, আমি বুঝি বলছি। ও মা কোথায় আমার উর্মিমা? কই কই কই? নাই,
কই
নাই নাই নাই, কেটে দিয়েছে।
হলো তো, হলো। মা মেয়ের মুখে একবারে ঝামা ঘষে দিল তো। সত্যি মা মেয়ে দুজনে একটা গন্ডারের চামড়া, কোনো কিছুতে কোনো শিক্ষা হয় না এদের।
মা, চলো আমার সঙ্গে।
কোথায় যাব?
গেলেই দেখতে পাবে, চলো।
তাহলে চ।
হিংসুকুটি, তুমি এখনো রেডি হওনি কেন? আমাদেরকে তো সবাই ডাকছে। তুমি যাও, আমি পরে যাবো। চলো না হিংসুকুটি। না প্লিজ পাতেমা, আমার সত্যিই ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না সোনা? তুমি এরকম কেন করছো? দিদিভাই তো তোমার জন্যই পুজোটা করাচ্ছেন।
আমার জন্যে?
হ্যাঁ, তোমার জন্য। আর তোমার সাথে সাথে আমরা ঠাকুরকে সবাই মিলে বলবো যাতে সোনার বাবা মাকে সোনা খুব তাড়াতাড়ি খুঁজে পায়।
সত্যি আমি আমার মাকে পাবো?
আচ্ছা সোনা, তুমি তোমার মাকে খুঁজে পেলে কি বলবে?
বলবো যখন আমি বেবি ছিলাম তখন আমাকে কেন ফেলে গিয়েছিলে? যদি আমাকে ফেলেই দিতে হতো, আনলে কেন আমাকে?
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।